নমস্কার, সুপ্রভাত। সুপ্রভাতে কাছে দূরে সকল দর্শক বন্ধুদের সঙ্গীতার সংসারে আরও একটি নতুন পর্বে অনেক অনেক স্বাগত, সঙ্গে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আরও একটি নতুন পর্ব। তো আমাদের বাড়িতে তো প্রচুর কাজ এখন, সেটা আগের পর্বেও বলেছি যে বাড়িতে লক্ষ্মী পূজা থাকলে আমাদের বাড়িতে সব গোছগাছ করতে হয়। তো কিছুটা গুছিয়েছি, এখনও গোছগাছ বাকি আছে। আর পূজা তো এসেই গেল। তো আজকে খুব কাজ বাড়িতে, মানে দম ফেলার সময় নেই এরকম একটা ব্যাপার। তো সম্পূর্ণ পর্বটার সাথে থাকুন, আশা করছি ভালো লাগবে। সঙ্গে যারা নতুন দেখছেন তাদের জন্য অনুরোধ রইল আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার এই ছোট্ট পরিবারে সদস্য হয়ে যাবেন, সঙ্গে আমার একটু পাশে থাকবেন। আর ভিডিওটা ভালো লাগলে একটু লাইক কমেন্ট শেয়ার করতে ভুলে যাবেন না। তো কর্তামশাই বাজারে যাবে, মানে বাড়ির বাজার, পূজার বাজার, সব রকম বাজার মিলেমিশে আছে। তো সঙ্গে থাকুন, আশা করছি ভালো লাগবে। আর অনেক দিন পরে মাঠের দিকটাই আসলাম ভিডিওটা শুরু করতে। এই দিকটা অবশ্য এখনো জল কাদা আছে, কিন্তু এই দিকটা একটু হালকা হালকা শুকিয়েছে। তো এরকম রৌদ্র হলে আশা করছি শুকিয়ে যাবে। আর এই কয়েকদিন যাবৎ তো মানে সূর্যি মামা আমাদের মুখ দর্শন করাননি, আজকের কিন্তু সূর্যি মামা একদম তার উজ্জ্বল সেই প্রখর রৌদ্র নিয়ে আমাদের মাঝখানে উপস্থিত হয়েছে। তো আমাদেরও ভালো লাগছে, যেহেতু বাড়িতে জলের কাজ করতে হচ্ছে সারাক্ষণ, তো একটু রৌদ্র হলে ভালো লাগে। তো সঙ্গে থাকুন পুরো পর্বটা। কর্তামশাই এখন কোথায় বেরোনো হচ্ছে বলো?
আমি যাবো একটু নিমন্ত্রণ করতে, কিছু বাড়ি, কয়েকটা বাড়ি বলা হয়নি,
আচ্ছা,
তো এসে আবার যাব। বাজার কিছু বাকি আছে,
তুমি ওইদিকে যাচ্ছ, দেখো একটু গুড় আনতে পারো কি না
গুড় দুপুরবেলা নিয়ে আসবো ওখানে।
দুপুরবেলা। আচ্ছা দেখো কোন কিসে কি করা যায়। তো তুমি যাও, কত দূর কিভাবে বলে আসতে পারো, সবাই যারা আছে আত্মীয় কম বেশি পাশাপাশি।
হুম, ঠিক আছে, তুমি দেখো মা কি খায়, মাকে একটু খাওয়ার ব্যবস্থা করো। আমি চলে গেলাম।
আচ্ছা ঠিক আছে।
বড় কুটুম এসে গেছে।
Good morning, আসো।
Good morning, good morning everybody বলো, গুড মর্নিং এভরিবডি বলো।
আচ্ছা ঠিক আছে, আসো আসো, thank you, চলে আসো। ও বাবা রে, ভালো আছো? এটা হচ্ছে আমাদের ছোট্ট গোপু সোনা, তাই তো? তাই তো আজকে দাদু ভাইয়ের সঙ্গে চলে এসছে। দাদু ভাই গেছিল সকালবেলা। চলো ছোট ভাই পিসি ওই আসে। অলিভিয়া বলো গুড মর্নিং। হ্যাঁ তো গপু আমাদের তো আদরের নিতে হয় সম্পর্কে, আর আমাদের ওয়ালিভিয়া কিন্তু তার ছোট পিসি হয় সম্পর্কে, এমনই অনেকটা দূরের কিন্তু কাছে থাকে, ওরা অনেকটা কাছে।
এই যে তোমার বৌমা হসপিটালে গেছে, এই জন্য গপুকে আমি নিয়ে এলাম।
বৌমা কি করছে? কেন?
বৌমার ওই মা অসুস্থ, ওরা দুজন হসপিটালে চলে গেছে, ভোলা আর বৌমা।
ও আচ্ছা,
তা ও যাচ্ছিল, আমি বললাম ওকে আর এই ঠান্ডায় নিয়ে যাচ্ছ কেন? তা বললো তা তুমি নিয়ে যাবে চিত্তরঞ্জন।
ও কোথায় আছে? কোন হসপিটাল? চিত্তরঞ্জনে?
হ্যাঁ,
ও আচ্ছা, আর কি আর হবে অসুস্থ হলে।
তো তোমার গোবর আমি বিশেষ পাইনি,
হ্যাঁ, একটু উনান গোবর দেওয়ার জন্য কোথাও গোবর পাচ্ছে।
যাইনি মানে আমি আরেকটু ঘুরলে হয়তো হতো, এক জায়গার থেকে সংগ্রহ করে নিয়ে এলাম। তুমি এইটুকু দিয়ে কাজ চালিয়ে নাও, তারপরে বেশিটা অন্য জায়গাতে ব্যবস্থা করে যাবে পরে।
আচ্ছা ঠিক আছে। বাড়িতে তো প্রচুর কাজকর্ম চলছে, ওদিকে উনানটা ভেঙে গেছিল, আমি বেশ কয়েকদিন বাপের বাড়ি ছিলাম, তো উনানে পোঁচ না দিলে কি হয়, অটোমেটিক ব্যবহার করা হচ্ছে কিন্তু পোঁচ দেওয়া হয়নি, তো সেটা ওইভাবে অর্ধ ভাঙা অবস্থায় আছে। সেটা ওই গোবর এনেছে কর্তামশাই, সেটা তো একটু পোঁচ দেবো গোবর মাটি দিয়ে। আর এইখানে পূজাটা হবে এইখানটায়, বারান্দার এই মাথাটায়, কারণ ঘরের ভিতরে আমাদের যেখানটা ঠাকুর ঘর আছে সেইখানটা, সেই প্লেসটা খুবই ছোট, তো তার জন্য বাইরে করলে যারা আছে গুরুজনরা সবাই একটু বসলো, মশাই যারা যিনি আসবেন তিনিও একটু ভালোভাবে বসতে পারবেন, তার জন্য আমাদের প্রতি বছর এখানেই করা হয়। তো এই জায়গাটা পরিষ্কার করা হবে। তো অনেকের মনে হয়তো অনেক প্রশ্ন জাগতে পারে যে এই পর্দার আড়ালে এখানে কি থাকে, কি ঢাকা থাকে।
বহুদিন থেকেই জেগে আছে, হয়তো কেউ প্রকাশ করেনি।
সারাক্ষণ আমরা যখন ভিডিও করি বেশিরভাগ ভিডিওতে এইখানে দিয়ে আড়াল করা থাকে, তো সেই পর্দার ভিতরে কি আছে আজকে দেখাচ্ছি। আমাদের আজ এই ঘর বাড়ি, আমি হয়তো এই ঘর বাঁধার পরেই এসেছি, কিন্তু মা বা কর্তামশাইয়ের কাছে যেটুকু গল্প শুনেছি যে এই ঘর বাড়ি জায়গা জমি যেটুকুনি হয়েছে, এই যে পর্দার আড়ালে যে আছে তার উপরেই সবটা নাকি, মানে বেশিরভাগ সবটাই এই এনার উপরে দিয়েই হয়েছে। তো তাকে খুব যত্ন করেই রাখা হয়। এখন সে চলতে পারে না, কিন্তু তাকে কিন্তু খুব যত্নের সহিত রাখা হয়েছে। অনেক পুরোনো দিনের একজন সদস্য পরিবারেরও বলা চলে। তো এখন চলছে না বলে বারান্দায় আছে, অটোমেটিকই থাকে, তার জন্য আমরা পর্দা দিয়ে রাখতাম। তো আজকের ভাবলাম দেখিয়েই দিই যে পরিবারের অন্যতম সদস্য কে কে এত কাজে হেল্প করেছে, এতদিনের পরিশ্রম বা এই ঘর বাড়ি বাঁধার পিছনে কে আছে। তো তুমি আলগা করবে? তুমি তো সে বার করতে হবে, মানে এই মানে ওনাকে বার করে একটু বাইরে রাখতে হবে, আবার গুছিয়ে আবার এখানে রাখবো। তো এই মুহূর্তে এখানে পরিষ্কার করার জন্য ওনাকে বের করতে হবে। তুমি বার করো।
তুমি করো না।
না, আমি তো বার করতে পারবো না এমনি বাইরে।
আচ্ছা ঠিক আছে, রাখো দেখি।
তো এই যে আমাদের অনেক দিন এইভাবেই আছে, সজন্য এইভাবে তোলা আছে, এখন চলতে পারে না। আসলে আমাদের এই গাড়িটা খারাপ হয়ে গেছে, মানে আমাদের ভিডিও শুরু করার একদম কাছ থেকেই বলা চলে, এরকম ভাবেই আছে
এক বছরের বেশি, 1.5 বছরের বেশি হয়ে গেছে। তখনও
তখন, হ্যাঁ তখন থেকেই, তার আগেই মনে হয়।
তার আগের থেকেই,
তো এইভাবে আছে, এখন সারাই করতে হবে। তো যত টাকা সারাই বলছে, হয়তো এই গাড়িটা বিক্রি করলেও অত টাকা হবে না, কিন্তু পুরানো জিনিস মায়া তো একটা কাজ করে। কতদিন পর বার হচ্ছে?
তা প্রায় 1.5 বছরের কাছাকাছি।
1.5 বছর হয়ে গেছে না?
তো এই গাড়িটাই আমার জীবনের প্রায় অনেকটাই মোড় ঘুরিয়ে দিয়েছিল ইনকামের জায়গা থেকে, কারণ গাড়ি না হলে আর তখন চলতো না, এরকম একটা পরিস্থিতি ছিল।
ওটাই, হ্যাঁ,
তো বলতে গিয়েই চোখে জল এসে যায় যে এই গাড়ি আমার, এই ঘরটা করার পরের বছরই আমি গাড়িটা কিনেছিলাম। মানে তখন ব্যবসাটা এতই ভালো ছিল, আর অনেকটা দূরে দূরে অনেকটা দূরে দূরে মাল দিতে যেতে হতো, মালটাও অনেকটা বেশি, তো সেটা সম্ভব হতো না সাইকেলে। তা গাড়িটা কিনেছিলাম। গাড়ি যখন কিনেছিলাম এই রাস্তা ছিল, রাস্তায় ইট ছিল না।
ওই জন্য তাড়াতাড়ি একটু খারাপ হয়েছে।
তা গাড়িটা প্রতিদিন আমাকে বাড়ি এসে কাদা ধুইতে হতো প্রতিদিন, যেহেতু এই রাস্তাটা, সামনের রাস্তাটা, এদিকের রাস্তাটা, মাত্র দুটো করে ইট বিছানো ছিল মাঝখান দিয়ে, তাও ইটগুলো মানে আমাদের কয়েকজনের গাড়ি ছিল, 3-4 জনের, আমাদের তত্ত্বাবধানে দুটো করে ইট দিয়ে আমরা কোনো রকমে ঠেলে নিয়ে
তো যাই হোক, দেখি একটু পূজার পরে টরে যদি সারাই করা যায়।
যেতাম। তো গাড়িটা মনে হয় সারাই করতেই হবে, যেহেতু অলিভিয়ার স্কুলটা অনেকটা দূরে, সময় সাশ্রয়ের জন্য।
ওটাই।
তাই আপনাদেরকে আর আমার ভাষা নেই গাড়িটা সম্পর্কে বলার।
তো এখন একটু মাঠে পৌঁছ দেওয়ার জন্য উনানটা মাটি নিতে এসছি। মাটি তো মাঝখানের দিকে কাদা মাখতে হবে মনে হচ্ছে।
দেখো কাছাকাছি যদি নেওয়া সম্ভব হয় একটু।
এগুলো ঘাস পচা।
মাটি আবার ধুয়ে নিচ্ছ?
কালো পাঁ বেশ কিছুটা তুলে নিয়েছি। এই যে কাদা মাটিতে আছে, আর বাড়িতে গোবর এনেছে, তো গোবর আর মাটি একসঙ্গে মিক্সড করে মেখে আর উনানটা খোঁজ দেবো এখন। তুমি জল গরমটা বাইরে বসাবে নাকি?
হ্যাঁ হ্যাঁ।
কারণ বাইরে বসালে আমি উনানটা খোঁজ দেবো, একটু কাঁচা মাটি লাগানো হবে তো আজকে, না উনানটা ধরানোই ভালো মনে হয়। আর তুমি বাইরে একটু জল গরম করার ব্যবস্থা করো, সবাই গরম জলে স্নান করবে, আর অসুবিধা হবে না।
অলিভিয়া তুমি কি করছো?
অলিভিয়া আর গপু এদিকে দুজনে কক খেলতে চলে এসছে, দুই খুদে খেলোয়াড়।
খেলোয়াড় কি করছে দেখো।
ও বা ও বা, অলিভিয়া মারো দেখি একবার। হ্যাঁ
অলিভিয়ার কাছে দাও, অলিভিয়ার কাছে
এদিকে আসো, ওদিকে নোংরা আছে, এদিকে আসো, ফাঁকা মাঠে আসো।
না, ওইখানে আমাদের বাড়ির সামনে চলো। চলে আসো, চলে আসো। শাবল দিয়ে।
বলো না, উনান সে বাড়ি ছিলাম না তখন তো একটানা ব্যবহার করে গেছে, কোনো যত্ন নেওয়া হয়নি না, চারিদিক থেকে ভেঙে গেছে। আমি ওই জন্য তো ওই মাটি তুলতে গেলাম না। এখন এর ভিতরে কিছুটা আছে, এই মাটিগুলো তুলে ফেলে দেবো, দিয়ে আর এই গোবর মাটি আবার লাগাবো।
আচ্ছা দিয়ে দাও,
জানি না কালকের কতটা শুকোবে, তবে চেষ্টা তো করি। আগে এইগুলো তুলে নিয়ে দেখি। একটা বস্তা নেবো।
নাও।
ও কি করছো?
এখানে এই উনানটা বানিয়েছি, এখানে জল গরম করতে হবে, ঠাকুর মতো সবার আগে চান করবে, ওই জন্য।
হুম। ও বাবা, গপু আজকে কি এখানে থাকবে?
ও হ্যাঁ, গপু ওর বাবা মা হসপিটালে গেছে, তো ওই জন্য গপুকে আমি নিয়ে এসেছি। ও বাড়ি একা কার কাছে থাকবে?
ঠিক আছে, ভালো করেছো। আমি গপুর কাছে জিজ্ঞাসা করছি যে এ গপু তুই কি কদিন থাকবি? বলছে দুদিন থাকবো আমি।
ও ছোট মানুষ, ও বোঝে না তো,
ওর মা মানে দুদিন থাকবে, ওই জন্য। ইট দিয়ে কি করবে আবার?
উঁচু করতে হবে নাহলে।
জল গরম উনানটা ইয়ে বসানো যাবে না?
কলু খেয়েছো? খাও খাও।
নাও তুমি নাও, ও করবে না।
সে দুধ কই? দুধ খেয়েছো?
না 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 না
অলিভিয়া খেয়েছো? মুখটা ধুয়ে দাও, মুখটা ধুয়ে দাও, মুখ ধুয়ে দাও, যাও। হ্যাঁ কাদা লাগাচ্ছি, এই তো ছাই মাটি লাগিয়ে দিচ্ছি, দিলে আর যখন হাঁড়িটা আমি ঘষবো তখন তাড়াতাড়ি উঠে যাবে ছাইটা। হ্যাঁ কালিটা ভালোভাবে উঠে যাবে।
বলছে আগুন আগুন।
না তুমি বসিয়ে দাও, আমি উনানটা গোবর দিয়ে, আমি উনানটা পোঁচ দিয়ে কমপ্লিট করে ফেলি।
বাবা ধোঁয়া।
একবার উনুনটা জ্বলে নিলে তারপর আর সমস্যা হবে না।
আরে ও বাবা হেভি সিস্টেম করেছে তুমি।
একটু আগে এর একটা নতুন দৃশ্য ছিল, সেটাকে একটা সুন্দর দৃশ্য সঙ্গীতা ফিরিয়ে দিয়েছে।
হ্যাঁ দিলাম কোনো রকমে।
পিছন দিকটা কি দিচ্ছ?
হ্যাঁ
তোরা খেলা শুরু কর না, এর আসতে 1 ঘন্টা লাগবে। খেলা দে, শুরু কর দে। মা মা
বাগানে এসছি এখন, সেই উনানে ভেঙে যে মাটিগুলো বার হয়েছিল প্রায় অনেকটাই মাটি, তো এই মাটিগুলো এখন লাউ গাছের গোড়াতে দিয়ে দেবো, কারণ এই মাটিটা একটু জল দিয়ে ভিজে গেলে খুব সারি মাটি হয়।
দিয়ে দাও।
এখন দিয়ে দেবো লাউ গাছের গোড়াতে, দিয়ে আর একটু ওলকপি তুলে নিয়ে যাবো। ওর গোড়াটা কোথায়? এইখানে ছাই মাটি দেওয়া হলো, একটু ওলকপি তুলে নেব রান্নার জন্য। আর আগের ওলকপি তো ওইদিকে যাওয়া ছিল, প্রচুর ওলকপি, সেগুলো তো খাওয়া প্রায় শেষের পথে, আর দুই একটা আছে গুটি। কিন্তু এই ওলকপিগুলো কিন্তু নতুন গাছ, তো নতুন গাছের ওলকপি আজকে আবার তোলা হচ্ছে। এটা ছোট, এর থেকে ওইটা বড় আছে না,
তা নাও, কোনটা বড় সেটা তুমি নাও,
এই যে এটা,
নাও।
এই ওলকপি কিন্তু আরো বড় হবে। তো বাড়িতে বিশেষ সবজি নেই বলে আবার তোলা হলো। এই ডাঁটাগুলো মানে সব নেওয়া যাবে, এত সুন্দর।
চলো
এই
চলো।
ডাঁটাগুলো নেওয়া যাবে না সব, কচি কচি ডাঁটা। নতুন গাছের আমার ওলকপি খুব সুন্দর হয়েছে। চলো রান্না।
রান্নাঘরটা এই পজিশন হয়েছে আপাতত।
তো মাছ ভাজা চলছে, আর বাগানের ওলকপি আলু নিয়ে এসেছি। খুব তাড়াহুড়োর মধ্যে দিয়ে দিনটা যাচ্ছে, তো একটাই তরকারি করবো, আর বেশি কিছু করবো না। তবে বিট ভাজা করার একটা চিন্তা ভাবনা আছে, এখন করে উঠতে পারি কিনা দেখি, কারণ বেলা যথেষ্ট হয়েছে। আর এখন এই সেদিন তো দেখাচ্ছিলাম, আগের পর্বেই দেখাচ্ছিলাম যে এই টেবিল সব, এই যে প্লাইগুলো, সেই প্লাইগুলো সব তুলে আর ধুয়েছিলাম। টেবিলের উপরে এই কৌটা কৌটা এখন সাজিয়ে রেখেছি। আর এখানে আছে মোটামুটি ফাঁকা, একটু ফাঁকা না থাকলে এই টেবিলটায় একটু সবজি তরকারি করে রাখার সমস্যা হয়, তার জন্য এই দিকটা ফাঁকা রেখেছি। একধারে একটু চাল বসিয়ে দিয়েছি ভাত হওয়ার জন্য, আর একধারে এই মাছ তরকারি হচ্ছে। অলিভিয়ারা কি করছে
ওরা খেলছে বাইরে।
একটু খেয়াল রেখো, আমি কিন্তু বাইরের দিক যেতে পারছি না।
হ্যাঁ হ্যাঁ, কাজের এতই তাড়া, একটা তরকারি হয়েছে সেটা দিয়েই মা খেতে বসে গেছে, বেলাও হয়ে গেছে। বাড়ির নতুন কপি, মানে নতুন কপি মানে দ্বিতীয়বার বসানো এইগুলো। আমার কপিগুলো ভালো টেস্ট এবার।
হ্যাঁ, জালি আছে, জালি আছে।
হ্যাঁ, তো এইবার প্রথম তোলা হলো, দেখি আর এক ঝুল বসাতে হবে। এগুলো খেতে খেতে ওইগুলো আবার বড় হয়ে যাবে।
আসো বাবু আসো। আমি তো ভাত
এই ভাত মাখিয়ে দিচ্ছি সবাইকে, সবাই ঝপঝপ করে খেয়ে নেবে, কোনো কথা বলবে না।
ও মাছে কাঁটা নেই,
ঐশিকা তাড়াতাড়ি খেয়ে নাও।
খেতে পারছো তো? মাছ টেস্টি,
আমার তিন বেলা খাওয়া হয়ে গেছে।
আচ্ছা দেখি মাছ, এটা এতে
আমার বড় বড় করা।
বড় বড় গালা।
কাঁটা নেই তো বাবু, এতে কাঁটা নেই। হ্যাঁ অলিভিয়া ওদিকে মাখিয়ে দিয়ে সবার আজকে ভাত মাখিয়ে দাও আবদার।
এই অলিভিয়া কি বলছে? অলিভিয়া কি বলছে?
ওই অলিভিয়াকেও ভাত মাখিয়ে বসিয়ে দিয়েছি।
অলিভিয়া তুমি কি চাইছো? মাছ দাও, মাছ দাও।
মাছ, হ্যাঁ এই তো অলিভিয়ার মাছ, কে খাবে?
আমি খাবো।
খাও, শিগগিরই খেয়ে নাও।
আবার বলো।
মুড়ি খেয়েছো?
হ্যাঁ বন্ধুরা ভাত খেয়েছে।
আবার বলো বন্ধুরা ভাত খেয়েছো?
মুড়ি ভাত খেয়েছো?
হ্যাঁ খেয়েছে বন্ধুরা, ভাত খেয়েছে। বলো কাঁটা ছাড়িয়ে খাবে।
হুম।
বলো বলো, হ্যাঁ বলো মাছের।
আচ্ছা তাই খাবো।
হ্যাঁ করো, হ্যাঁ করো। নিচু করে গালে দিতে হয় ভাত, হ্যাঁ মাথা নিচু করে, হ্যাঁ ওই তো, বাহ গুড গার্ল। এদিকে গুড বয় কি করছে, গুড গার্ল কি করছে, সব হয়েছে? শিগগির খেয়ে নাও। ঐশিকা আজকে সবার সঙ্গে খেয়ে উঠবে, ঠিক আছে? নাও খেয়ে নাও।
না তুমি খাও, ধীরে ধীরে খাও। ঐশিকা খুব ধীরে ধীরে খায়।
না না, ও গপু আছে না, গপুর সঙ্গেই খেয়ে উঠবে আজকে, দেখবে। ও গপু আসলে মানে অন্য বাচ্চা থাকলে বা তাদের সঙ্গে খেয়ে ওঠে।
অলিভিয়া তুমি মাছের কাঁটা ছাড়াতে পারছো?
হ্যাঁ মাছে কাঁটা নেই বলো।
হ্যাঁ,
ভাত মাখবো।
ভাতে মাখাবো, তা মাখাও। এ না
তুমি বন্ধুদের বলেছো মাছ কিভাবে খেতে হয়?
বলো কাঁটা ছাড়িয়ে খেতে হয়।
তোমার বন্ধুদের বলেছো? বলো কাঁটা ছাড়িয়ে খাবে।
আচ্ছা না।
আচ্ছা ঠিক আছে।
একটা টেবিলের উপর কত জিনিসপত্র
হ্যাঁ, তো একটা কাজের জন্য তো একটা জিনিস থাকে না।
না। তো টেবিলটা এখন একটু ফাঁকা করা হচ্ছে, ট্যাঙ্কটা এখানে রাখা হবে। আর যেহেতু টিভিও চলে না, টিভিটাও একটু বাইরে বার করে দেবো, দিয়ে এখানে ট্যাঙ্কটা রাখা হবে। তো কর্তামশাই বললো তাহলে টেবিলের উপরে যা যা আছে তুমি সবটা ফাঁকা করে দাও, দিলে আর সুবিধা হবে। তো প্রচুর খুঁটিনাটি জিনিসপত্র থাকে এখানে, তো সেইগুলো এখন এই একটা গামলিতে ভরে নিচ্ছি, পরে দেখে শুনে নামিয়ে
হ্যাঁ, কোনটাকে বাদ দেওয়া যাবে, কোনটাকে রাখা যাবে দেখা যাবে।
ওটাই। তো ছোটোখাটো যা জিনিস ছিল টেবিলের উপরে সেগুলো সব নামিয়ে নেওয়া হয়েছে। এখন আছে শুধু হোম থিয়েটার আর একটা টিভি। কর্তামশাই সেটা নামিয়ে নিয়ে এখন রাখার জায়গা বাইরেও অতটা নেই, কারণ ভারী যথেষ্ট। তো এইখানে ডাইনিং টেবিলের ওই কোণটাতে ওইখানে রেখে দেবে, ওইখানটা আপাতত ফাঁকা আছে, সেখানে ওখানেই থাকবে না ওইদিকে সরি।
না না, সরিয়ে দেবো আমি, একটা প্লেস করে নিই অন্তত।
আচ্ছা, কোথায় সেট টপ বক্স? কতদিন টিভি দেখা হয় না আমাদের বাড়িতে বলো? আগে এমন একটা সময় ছিল মানে সারাক্ষণ টিভি চলতো বাড়িতে, আর এখন সে টিভি খারাপ হয়ে যাওয়ার পর থেকে কতদিন টিভি চালানো হয় না।
অলিভিয়া কাজ
বক্সটাও কি হয়েছে দেখলেই তো না, একটু যে গান বাজাবে। ঐশিকা মাঝে মধ্যে বলে যে মা একটু গান বাজাও তো।
সরিয়ে দাও ওদিকে, নিয়ে মোছো
তো রান্নাঘরে সেই টেবিলটা এই পাতলাম এইখানে, আর এটা মুছের ওপরে কিছু দিয়ে হ্যাঁ তার উপরে ট্যাঙ্ক বসাতে হবে। এদিকে একটু যাবে। ওই
অলিভিয়া কি করছো?
ওই নোংরা, ওটা বেশি নোংরা,
ওরে ওরে, এই ওম করতে নেই,
এই ওরম করতে নেই, ওরম করতে নেই।
ওটা বাদ দিয়ে আর একটা নিয়ে এসো।
দাঁড়া দিচ্ছি। ওই দেখ অলিভিয়া, দেখেছো ট্যাং এসেছে। তুমি তো দুপুরবেলা ঘুমিয়েছিলে।
অলিভিয়া,
অলিভিয়া বেডের ওপরে আছে, নামেনি। বাবা ঠান্ডায় জবথ মেরে গেছে তো। এই ঠান্ডায় বাইরে বেরোনো বললে বাইরে বেরোনো।
ঐশিকা, ও ব্যাগটা একটু ধরে নাও।
পূজার বাজার চলে, বেনের বাজার।
হ্যাঁ
আচ্ছা আসো,
অনেক ভার আছে কিন্তু।
পারবে ও?
হ্যাঁ ফিরে যাচ্ছে।
আচ্ছা রাখো, সাইকেল একবার তুলে দেবে তো?
হ্যাঁ হ্যাঁ,
বাইরে আর কাজ নেই, তুলে দাও। বাইরে জানি এখন থেকে কুয়াশা কুয়াশা ভাব, কুয়াশা পড়েছে না?
বিরাট কুয়াশা পড়েছে।
আসো, প্রচুর বাজার চলে এসছে।
ও বাবা,
বাবা প্যাম্পাস অনেকগুলো এনেছে।
হ্যাঁ প্যাম্পাস এখন লাগছে, কারণ এই শীতের সময় সে বনু টয়লেট করে দিচ্ছে।
বাবা কতটা, ওই দেখো চার কাম বের করছে।
অলিভিয়া এখন বার করো না, এখন রাখো, কই দেখি সরে আসো, বাবা সাইকেল তুলে দিই।
সরো সরো সরো
হ্যালো বলবি
আসলে এখন প্যাম্পাসটা না হলেই হচ্ছে না, যেই টয়লেট করছে সে অনেকগুলো ভিজে যাচ্ছে, তার জন্য এখন প্যাম্পাসের প্রয়োজন হচ্ছে।
চলো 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 চলো, ঘরের ভিতর চলো।
চলো চলো ঘরের ভিতর চলো, সবাই ঘরের ভিতর চলো।
এত ঠান্ডা।
তুমি কি নিয়েছো? অলিভিয়া, অলিভিয়া সে তালাগুলো আগে নিয়েছে।
দেখি দেখি দেখি,
ঠাম্মার কাছে দাও ওটা।
ব্যাগ এখনো খুলবে না, ব্যাগ খুলবে।
টুপি মাথায় তোলো, টুপি মাথায় তোলো।
বাবা ঠান্ডা,
ঠান্ডা।
হ্যাঁ তা ঠান্ডা, টুপি মাথায় না দিলে তো ঠান্ডা লাগবে। বাবা বাইরের থেকে এসছে তাই ঠান্ডা লেগে গেছে, নাক দিয়ে জল বার হচ্ছে।
আমারও তো নাক
নিচে নামো, আর নিচে নামো না, আর নিচে নামো না। হ্যাঁ মাথায় টুপি ছিল নাই।
আসলে মায়েদের মশারির গায়ে কাপড় আর ওপরে বেডশিট দেওয়া হয়েছে, এতটা ঠান্ডা লাগছে। মানে ওপরে
অলিভিয়া মনে হয়, অলিভিয়া খায় না মনে হয়, অলিভিয়া। হ্যাঁ
কি খুলছো তুমি?
এইভাবে খুলতে হয়। দেখো আমার কাছে দাও, এইখানে ধরে টানতে, এইটা ধরে টানতে, এই। হ্যাঁ তুমি দাও।
কি খাবার এনেছে?
ওই ঝামা বাটি পেতেছে,
ও বাবা চপ এনেছে তো, কে খাবে?
দিদির একটা দাও,
ঠাম্মাকে একটা দাও, দিদিকে একটা দাও, বাবাকে একটা দাও।
দিদিকে দাও, দিদিকে দাও।
তুমি খাও, তুমি খাও, আমি পরে নিচ্ছি,
আমি পেঁয়াজি খাবো।
খাও মা, নাও মা।
এই তো ঠাম্মা এখানে দিয়েছি।
আচ্ছা।